ক্রিস্টাল জোড়ি দমদার, ফলন চমৎকার, উন্নতমানের অধিক ফসল, ধান চাষের ক্ষেত্রে নতুন দিগন্ত। পশ্চিমবঙ্গের অন্যান্য জেলার তুলনায় সবচেয়ে বেশি ধান উৎপন্ন হয় পূর্ব বর্ধমানে, আর তাই পূর্ব বর্ধমান জেলাকে ধানের গোলা বলা হয়। বছরে তিনবার ধানের চাষ হয় এই জেলাতে। পূর্ব বর্ধমানের অর্থনীতি মূলত কৃষিনির্ভর। এখানের উর্বর জমিতে সোনার মতোই ফসল ফলে। প্রায় প্রতিটি কৃষকের বাড়ির উঠোনে ধানের মড়াই থাকে। কিন্তু বর্তমানে ধানের ফসলের উপর পোকার আক্রমণ একদিকে যেমন ফসলের ক্ষতির সম্মুখীন হচ্ছেন, অন্যদিকে জেলার কৃষি অর্থনীতির উপর গভীর প্রভাব ফেলেছে। তাই স্থানীয় কৃষকরা তাদের জীবিকার উপর এই সংকটের প্রভাব নিয়ে উদ্বিগ্ন। এছাড়াও বর্তমান সময়ে বৈজ্ঞানিক পদ্ধতিতে কিভাবে ধান চাষ করলে পরিমাণ ও গুণগত মানের ফসল ঘরে তোলা যায় সে বিষয়ে অধিকাংশ কৃষক অজ্ঞাত। আর সেই সমস্যা দূরীকরণে পূর্ব বর্ধমান জেলার কালনা থানার অন্তর্গত কাশীপুরে আয়োজিত হল কৃষি আলোচনা সভা। ক্রিস্টাল ক্রপ প্রোটেকশন লিমিটেডের উদ্যোগে আয়োজিত কৃষি আলোচনা সভা ও কৃষক সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন Deputy General Manager Marketing Raman Sharma, Zonal Business Manager Somnath Saha, Zonal Marketing Manager Sandip Saha ও সিনিয়র টেরিটরি ম্যানেজার অমল সুরল। সভায় প্রায় শতাধিক স্থানীয় কৃষক উপস্থিত ছিলেন। শুনব ক্রিস্টাল ক্রপ প্রোটেকশন লিমিটেডের deputy general manager marketing Raman Sharma কি জানালেন জিরো পয়েন্টের প্রতিনিধিকে।
तो मैं जैसे अलग अलग जगह पे पूरे भारत में घूमता हूँ, पंजाब, हरियाणा और अलग अलग जगह पे, पर जब भी मैं बंगाल में आता हूँ, ये सही बात है कि ये पूरा धान का कटोरा है। यहाँ के किसान काफ़ी जागरूक हैं और जो कि हम क्रिस्टल के बारे में एक बताना चाह रहे हैं कि क्रिस्टल के उत्पाद कैसे बढ़िया हैं। तो इसमें जैसे कि आप देख पा रहे होंगे, इसमें हमने मेंटर के बारे में एक बहुत अच्छे से बताना चाहे कि शुरू में सबसे बड़ी समस्या क्या होती है, जब धान पैदा होता है तो उस टाइम में आपका फ्लैग लीफ जो होता है कहीं ना कहीं उसमें पीलापन आने लग जाता है। तो वहाँ पे मेंटर का काफ़ी अच्छा उत्पाद है और हम उसके बारे में पूरा विस्तार से यहाँ पे बता रहे हैं कि। और दूसरा हमारा जो उत्पाद है एजोट्रिक्स, एजोट्रिक्स के बारे में हम ये बताना चाह रहे हैं कि जैसे ही आपका दाना भरता है, कई किसानों की समस्या क्या रहती है, दाना खाली रह गया और पूरी तरह से नहीं भरा, तो वहीं पे हम ये बताना चाहते हैं कि एजोट्रिक्स का अगर आप उत्पाद यूज़ करते हैं तो आपका पूरा दाना भरेगा और आपकी पैदावार में बढ़िया से फ़ायदा होगा। ये हमने उत्पाद में बारे में बताया।
इसमें से जो आपका लगभग जो कॉस्ट होता है, ये कितना इफेक्टिव होता है?
ये अगर किसान लगाइए कि हम जैसे अभी ये देख रहे थे कि अगर मेंटर का आप खर्चा देखें तो आ, कम से कम काफ़ी उत्पाद के मुकाबले काफ़ी कम रहता है। और जो हमने देखा कि किसान जैसे कि मेंटर और एजोट्रिक्स का स्प्रे करता है तो उसको कहीं ना कहीं वो जो एक रुपया लगाता है उसको कहीं ना कहीं ए, दो से ढाई रुपये का फ़ायदा होता है, मुनाफा होता है। तो उसका जो खर्चा है वो भी उसमें निकल जाता है और प्लस उसको पैदावार का अलग से फ़ायदा होता है। तो ये एक अच्छा उत्पाद है दोनों। जी।
জড়ি দমদার ফলন চমৎকার শীর্ষক এই আলোচনা সভায় মূলত ক্রিস্টাল ক্রপ প্রোটেকশন লিমিটেডের ক্রিস্টাল জড়ি প্রযুক্তিতে ধান চাষ ও কৃষকের সাধারণ পদ্ধতিতে ধান চাষ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। জানা যায়, আলোচনাস্থলের পার্শ্ববর্তী এক জমিতে ক্রিস্টাল জড়ি প্রযুক্তিতে ধান চাষ করা হয়েছিল এবং সেই ধান চাষের প্রতিটি ধাপের নমুনা সংগ্রহ করে কৃষকদের মধ্যে সাধারণ পদ্ধতির সাথে পার্থক্য দেখিয়ে কৃষকদের সচেতন করা হয়। শুনব ক্রিস্টাল ক্রপ প্রোটেকশন লিমিটেডের zonal business manager Somnath Saha কি জানালেন জিরো পয়েন্টের প্রতিনিধিকে।
ক্রিস্টাল কোম্পানি হচ্ছে গিয়ে একজন একটা অ্যাগ্রোকেমিক্যাল ম্যানুফ্যাকচারিং কোম্পানি, যারা লাস্ট চল্লিশ বছর ধরে এদেশে বিজনেস করছে এবং চাষিদের কাছে নতুন নতুন প্রযুক্তি নিয়ে আসার চেষ্টা করছে। তার মধ্যে কিছু কিছু নতুন প্রযুক্তি এসছে, যে নতুন প্রযুক্তিগুলো নিয়ে আমরা আজকে কাজ করছি, ঠিক আছে। এবং তাছাড়াও আমাদের মেন উদ্দেশ্য যেটা উদ্দেশ্য থাকে যে চাষিদের কাছে আমরা নতুন প্রযুক্তি তুলে দেব এবং সেটা যেন চাষিদের সামর্থ্যের মধ্যে থাকে এবং সেই সামর্থ্য অনুযায়ী চাষিদের মেন উদ্দেশ্য যেটা থাকে সেটা হচ্ছে গিয়ে যে চাষটা তারা করছে সেই চাষটার আলটিমেট যে রেজাল্টটা পাওয়া, যেটা ফলন, উন্নত এবং গুণমান সম্পন্ন ফলন তুলে ধরা, সেই জিনিসটার প্রতি ক্রিস্টাল আরও নজর দিচ্ছে এবং সেটা উন্নত প্রযুক্তির মাধ্যমে। তার জন্যই আজকে আমরা এখানটায় এসেছি চাষিদেরকে নিয়ে।
এখানে আমরা দেখলাম যে একটা পরীক্ষামূলকভাবে একটা জমি চাষ করা, যেটা হচ্ছে কৃষকদের পদ্ধতি আর একটা ক্রিস্টাল জড়ি প্রযুক্তি ব্যবহার করে যে পদ্ধতিতেই ব্যবহার করা হয়েছে এবং তার একটা প্রদর্শনীও এখানে আমরা দেখতে পাচ্ছি।
হুম
তাই এই বিষয়টা একটু যে বলবেন যে, যে যারা সাধারণভাবে কৃষকরা যে পদ্ধতিতে চাষ করছে আর আপনাদের ক্রিস্টাল প্রোডাক্ট ইউজ করে যে চাষ করছে বা পদ্ধতি, তা সেটা সম্বন্ধে একটু জানান।
হুম আচ্ছা, তো আজকে মূলত একটা নতুন প্রযুক্তি নিয়ে আমরা আজকে চাষিদের সামনে এসেছি এখানটায়। তো যে সেই প্রযুক্তিটা হচ্ছে কি মূলত দুটো ওষুধের সমন্বয়ে তৈরি, সেটা হচ্ছে কি একটা মেন্টার এবং একটা হচ্ছে অ্যাজোট্রিক্স। তো চাষিদের যেটা আমি আগে থেকেই বললাম যে চাষিদের মেন সমস্যা হচ্ছে গিয়ে চাষিদের ফলন, উন্নত এবং গুণমান সম্পন্ন ফলন হাতে তুলে দেওয়া এবং সেটা তাদের যেন একটা সামর্থ্যের মধ্যে থাকে। তো এখানটায় আমাদের মূল থিম হচ্ছে গিয়ে চাষিরা যে ধান চাষ করছে, ধান চাষ করতে যেয়ে চাষিদের মেন উদ্দেশ্য থাকে ফলনটা তুলে নিয়ে আসা। সেই ফলনটা তুলে নিয়ে আসার পেছনে দুটো জিনিসের কাজ হয়, যে একটা হচ্ছে মা পাতা বা পতাকা পাতা এবং তার সঙ্গে যেটা পরবর্তীতে তার যে সন্তানটা আসে বা যেটা ধরুন ধান আসে, সেই ধানটা আরও কত গুণমান সম্পন্ন এবং কত পুষ্ট হয় সেটার উপরে ডিপেন্ড করে তাদের ফলনটা কীরকমভাবে আসবে। তো এখানে মেন্টার বলে যে প্রোডাক্টটা আমরা আজকে তুলে ধরছি ফার্মার্সদের কাছে বা চাষিদের কাছে এখানটায়, তো তার কাজ হচ্ছে গিয়ে যে যখনই ধানের গামড় আসছে সেই সময় হচ্ছে গিয়ে যে মা পাতাটা থাকে চাষিদের, সেই মা পাতাটাকে চাষিরা যদি যত যত্ন নিতে পারবে তত তাদের পক্ষে সুবিধা হবে সেই মা পাতাটা তার সন্তানকে বেশি পরিমাণে তাদের খাবার জোগানোর জন্য। তো সেই মা পাতাটাকে আমরা আরও কত সুস্থ সবল সুন্দর করে রাখতে পারি এবং দীর্ঘদিন অবধি রাখতে পারি, তাহলে সেটা কনভার্ট হয় হচ্ছে গিয়ে ভালো একজন শিশু যেন তার কোল থেকে জন্মায়। এবং তারপরে যখন তার কোল থেকে সেই শিশুটা যখন জন্মে আসে, যা সেটা আমরা বলি হচ্ছে ধান, মূলত হচ্ছে গিয়ে যে ধান বা ধানের শীষ যেটা আসছে সেটাকে আরও যত্ন করে তখন সেটাকে আরও যত্ন করে কীরকমভাবে ভালোভাবে নিয়ে যায়, তার জন্য আমরা অ্যাজোট্রিক্স বলে একটা প্রোডাক্ট আমরা এখানটায় বলছি। তো এই দুটোর সমন্বয়, মা পাতাকে যত্ন নেওয়া এবং তারপরে তার সন্তান যে আসছে সেই সন্তানকে ঠিকঠাক জায়গায় নিয়ে যাওয়া, একটা গুণমান সম্পন্ন সন্তানকে প্রযুক্তিতে নিয়ে যাওয়া, তার জন্যই আমরা এখানটায় দুটো ওষুধের সমন্বয়ে এখানটায় এই প্রযুক্তিটাকে তুলে ধরছি।
ধান চাষের সময় পতাকা পাতার যত্ন ও গর্ভাবস্থা অবস্থায় রোগ নিয়ন্ত্রক ধানের ছত্রাকনাশক ওষুধ ক্রিস্টাল ক্রপ প্রোটেকশন লিমিটেডের প্রোডাক্ট মেন্টর ও শীষের যত্ন ও ঝলসা রোগে নিয়ন্ত্রণকারক ওষুধ ক্রিস্টাল ক্রপ প্রোটেকশন লিমিটেডের প্রোডাক্ট অ্যাজোটিক্সের মিলিত জড়ি প্রযুক্তিতে ধান চাষ একদিকে যেমন উন্নত মানের বেশি ফলন হয়, অন্যদিকে কৃষক দেখতে পায় লাভের মুখ। ঠিক তেমনই ধানের শক্তিশালী আগাছানাশক ওষুধ শিকোসা ও বাদামি শোষক পোকা মারার ওষুধ কোলারের গুণগত মান নিয়ে কৃষকদের মধ্যে আলোচনা করা হয়। ক্রিস্টাল ক্রপ প্রোটেকশন লিমিটেডের অ্যাগ্রোকেমিক্যাল প্রোডাক্ট মেন্টর অ্যাজোটিক্স শিকোসা ও কোলার ওষুধ ব্যবহার করে উন্নত মানের ধানের ফলন উৎপাদনকারী এক কৃষক লক্ষ্মীকান্ত কোলে কি জানালেন শুনব।
আজকে এখানে ক্রিস্টাল কোম্পানি থেকে একটা আলোচনা সভা হচ্ছে, সেখানে আমরা জানতে পারলাম যে এখানে যে পরীক্ষামূলকভাবে যে ধান চাষের নতুন একটা পদ্ধতি ক্রিস্টাল থেকে করা হয়েছিল, তা সেটি আপনি জমিটি চাষ করেছেন এবং পিছনে যে জমিটা দেখতে পাচ্ছি সেটা আপনারই জমি।
হুম, অবশ্যই। হুম।
তো আপনি আগে যে পদ্ধতিতে চাষ করেছিলেন আর এখন এই কোম্পানির প্রোডাক্ট ইউজ করার পর যে পদ্ধতিতে চাষ করলেন, কি পার্থক্যটা লক্ষ্য করলেন আর কি লাভ হলো আপনার?
পার্থক্য বলতে ধরুন, আগে যে সমস্ত আমি ওষুধ ব্যবহার করতাম, এখন সেই ক্রিস্টাল কোম্পানির যে ওষুধগুলো আমি ব্যবহার করে তার থেকে আমার অনেক দ্বিগুণমান ফলন পেয়েছি, বা আমার কোনো রোগের কোনো সমস্যা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন ধান আছে। আর এই কোম্পানির ওষুধ আমি চাইবো যেন সবাই ব্যবহার করুক, বুঝলেন। আমার ধানের ওয়েটও বেশি, ফলনও বেশি।
জানা যায়, ক্রিস্টাল ক্রপ প্রোটেকশন লিমিটেড বিগত চল্লিশ বছর ধরে সিড ডেভেলপমেন্ট বিষয়ে রিসার্চ করে অ্যাগ্রোকেমিক্যাল প্রোডাক্ট তৈরি করে ভারতে বিভিন্ন রাজ্যে পরিষেবা দিয়ে আসছে। শুধুমাত্র অ্যাগ্রোকেমিক্যাল প্রোডাক্টই নয়, স্প্রে মেশিন সহ কৃষি উৎপাদন সংক্রান্ত বিভিন্ন প্রোডাক্ট কৃষকদের সাধ্যের মধ্যে অত্যন্ত সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে স্থানীয় ব্যবসাদারদের কাছে। ধান চাষকে সুন্দরভাবে একটি গর্ভবতী মহিলার গর্ভাবস্থায় স্বাস্থ্যের যত্ন ও প্রসবের পর মা ও সন্তানের যত্ন নেওয়ার বিষয়টি এবং ধানের ফলন শক্তি বিষয়ে উপস্থিত কৃষকদের সচেতনতার জন্য সুন্দরভাবে উপস্থাপন করেন ক্রিস্টাল ক্রপ প্রোটেকশন লিমিটেডের সিনিয়র টেরিটরি ম্যানেজার অমল সুরল ও zonal marketing manager Sandip Saha. Anwar Ali আনসারির বিশেষ প্রতিবেদন, জিরো পয়েন্ট নিউজ, পূর্ব বর্ধমান।
তো দেখা যাক যে আমরা ধান চাষ সবাই আমরা করি, তো আলটিমেট আমাদের উদ্দেশ্য হচ্ছে কি ফলন, এবং সেই ফলনটাকে নিতে গেলে আমাদেরকে কিন্তু বেশ কিছু প্যারামিটারের ওপর কিন্তু আমাদেরকে জোর দিতে হয়। যেমন হচ্ছে গাছের স্বাস্থ্য, গাছের রোগ, ঠিক আছে, এবং তার পাশাপাশি হচ্ছে ধান গাছের জন্য যেটা খুব বেশি ইম্পর্টেন্ট ধানের পাশকাঠি, ধানের শীষ, ধানের পতাকা পাতা, তো এরকম কিন্তু বেশ কিছু কিন্তু প্যারামিটার আছে। তো এই প্যারামিটারটাকে যদি আমরা মানুষের সঙ্গে তুলনা করে বলি, দেখবেন আমরা যে ধান গাছ, এই গাছের যে বাচ্চা, সেই বাচ্চা কোনটাকে আমরা বলি? ধান গাছের শীষটাকে, তাই তো? আপনারা কি একমত আমার সাথে? একটু মাঝে মাঝে সাড়া দেবেন, ঠিক আছে? আর যদি কোনো জায়গাতে বুঝতে অসুবিধা হয় আপনারা হাত তুলবেন বা আমাকে একটু থামিয়ে বলবেন যে এই জায়গাটা বুঝতে পারলাম না। তো এই বাচ্চা বেরোনোর যে আগের যে স্টেজটা, যে স্টেজটাকে আমরা বলি এক কথায় প্রেগনেন্সি স্টেজ বা গর্ভাবস্থায়, তো সেখানেতে আমরা মানুষের ক্ষেত্রে কি করি, আমরা বেশ কিছু কিন্তু দিকে বা বেশ কিছু প্যারামিটারে কিন্তু আমরা একটু বিশেষভাবে লক্ষ্য দিই। যেমন কি, এক হচ্ছে গর্ভবতী মায়ের স্বাস্থ্য, তাই তো? তো গাছের ক্ষেত্রে গর্ভবতী মাকে ধান গাছ, তার স্বাস্থ্য মনে, তার স্বাস্থ্য মানে ধান গাছের স্বাস্থ্য, তাই তো? তো সেটাকে আমাদের কোন কোন দিকে লক্ষ্য রাখতে হবে, যে আমরা মানুষের ক্ষেত্রে যেমন দেখি যে গর্ভাবস্থায় গর্ভবতী মহিলা কোনোভাবে যেন না রোগাক্রান্ত না যেন না হয়ে পড়ে, তাহলে এক এক নম্বর হচ্ছে কি রোগের প্রোটেকশন, দ্বিতীয় নম্বর কি তার ওভারঅল স্বাস্থ্য, মানে তার পুষ্টি হতে পারে, তার শরীরের হেলথ হতে পারে, মানে ওভারঅল স্বাস্থ্যের উপর কিন্তু আমরা জোর দিই। আর তিন নম্বর কি, যে এই সময়ে গর্ভাবস্থায় গর্ভবতী মহিলা যেন কোনোভাবে রোগাক্রান্ত যেন না হয়ে পড়ে। তার কারণটা কি, সেই সময় কিন্তু ইচ্ছা মতো জ্বর, সর্দি, কাশি, অ্যালার্জি নানা রকমের কিন্তু ওষুধ সেই সময় খাওয়া চলে না, ডাক্তারবাবুরা বারণ করে দেয়, তাই তো?
ঠিক সেই সময় তো এটা তো মানুষের গেল, ঠিক একইভাবে গাছের যে গর্ভাবস্থা সেই সময় আমাদের কোন কোন দিকে লক্ষ্য দেওয়া উচিত? এক হচ্ছে গাছের স্বাস্থ্য, দুই হচ্ছে কি গাছের পতাকা পাতা। তার কারণ আমরা সবাই জানি যে ধান গাছের মা, মা হচ্ছে কিন্তু আমরা কোন পাতাটাকে বলি? পতাকা পাতাকে, তাই তো? বা যেটাকে কেউ কেউ বলেন ফলক পাতাও বলেন। তো সেটা কোন পাতাটা? সেটা দেখবেন প্রতিটা শীষের গোড়ায় একটা করে কিন্তু পতাকা পাতা লেগে থাকে। তো এ কিন্তু একদম ধান গাছের শীষের মানে বাচ্চার জন্মলগ্ন থেকেই কিন্তু সে একদম ওই শীষের সঙ্গে কিন্তু লেগে থাকে। এই পতাকা পাতার ভূমিকা ধান চাষে বা ধান গাছের জন্য কিন্তু অপরিহার্য। কেন অপরিহার্য? কারণ একটা টোটাল শীষের খাবার, তার পুষ্টি পোষণ, তার রোগের প্রোটেকশন, এই সব কিছু চাহিদার যে মেটায় সে কিন্তু ওই পতাকা পাতাই কিন্তু মেটায়। তো এই সময়ের জন্য মানে গাছের গর্ভাবস্থার জন্য কৃষকদেরকে বা আপনাদেরকে এমন একটা ওষুধ চুজ করতে হবে যেটা একদিকে যেমন গাছকে পুষ্টি প্রদান করবে, তার পাশাপাশি গাছকে কি করবে? নীরোগ রাখবে। আর কি করবে? যাতে পতাকা পাতাকে আপনার সুরক্ষিত রাখে। তার কারণ কোনোভাবে যদি এই সময় পতাকা পাতার দৈর্ঘ্য ছোট হয়ে যায়, পতাকা পাতাতে কোনো রকমভাবে টিপ টিপ দাগ চলে আসে বা লাল হয়ে যায়, তো এই সমস্ত যদি হয়ে যায় তাহলেই কিন্তু আপনার জমিতে ধানের ফলন কিন্তু কমে যাবে।
অনেকেই বললেন ফলন বাড়াবেন, ফলন বাড়াবেন, হয়তো আপাত দৃষ্টিতে মনে হয় ফলন বাড়াবো, কিন্তু আমার একটা প্রশ্ন হচ্ছে ফলন কি আমরা বাড়াতে পারি? আমরা কি ফলন বাড়াতে পারি?
সেটাও
একটু উত্তর চাই আপনাদের থেকে। ফলন কি আমাদের, ফলন বাড়ানোর ক্ষমতা আমাদের আছে? হ্যাঁ,
ট্রিটমেন্ট করতে হবে ঠিকঠাক, হ্যাঁ, চেষ্টা করতে হবে ওষুধের দ্বারাই।
চেষ্টা করতে হবে। ওষুধের আছে ফলন বাড়ানোর ক্ষমতা। তো প্রথমেই আমি একটা কথা বলি, ফলন বাড়ানোর ক্ষমতা কারণ নেই, কারণ নেই, ফলন কেউ বাড়াতে পারে না। আমি আসছি, আমি বললে তখন আপনারা বলবেন যে আমি ভুল বলছি কি ঠিক বলছি। ধরুন আমি একটা মানুষ, ঠিক আছে, আমার মধ্যে একটা ওপরওয়ালা প্রদত্ত একটা ক্ষমতা দিয়ে আমাকে পাঠানো হয়েছে, তাই তো?
তিনটে পার্ট বলে।
এই ওপরওয়ালা প্রদত্ত যে ক্ষমতা ক্ষমতা দেওয়া হয়েছে, আমি কিন্তু ওই ক্ষমতাটা বিভিন্ন কারণে, পরিবেশের কারণে, পরিবারের কারণে, পারিপার্শ্বিক কারণে, শরীরের কারণে, বিভিন্ন কারণে ওই ক্ষমতাটা আমি পুরোপুরি দিতে পারি না। কি দেখা গেল আমার ক্ষমতা আছে, কিন্তু আমি হয়তো এমন পরিবারে জন্ম নিলাম বা এমন পরিবেশে জন্ম নিলাম বা এমন স্কুলে ভর্তি হলাম, আমার সেই শিক্ষাটা পাইনি যে শিক্ষাটা পেলে আমার কাছে হয়তো এমন একটা কিছু হওয়ার ক্ষমতা ছিল, সেটা আমি হতে পারলাম না। কি তাই তো? ঠিক কি ভুল?
ক্ষমতা কিন্তু আমার কাছে দেওয়া আছে, ক্ষমতা ওপরওয়ালা সবাইকে দিয়েছে, সবাই সেই ক্ষমতাটা কতটা বার করতে পারছে সেইটা হচ্ছে ইম্পর্টেন্ট। ক্ষমতা কিন্তু আমরা কেউ বাড়াতে পারবো না, আমাদের যা ক্ষমতা নিয়ে আমরা জন্মেছি তার থেকে কিন্তু বাড়ানোর ক্ষমতা আমাদের নেই। কি তো ধান গাছ বলুন, যে কোনো গাছ বলুন, যে কোনো বীজ, সেও তো একটা ক্ষমতা তার মধ্যে দেওয়া আছে নাকি? তার মধ্যে তো একটা ক্ষমতা আছে যে এই গাছটা যখন বীজ জল দেব, মাটিতে বসাবো, খাবার দেবো, সব দেবো, তো তার যেটা ক্ষমতা সেই ক্ষমতা পর্যন্তই কিন্তু সে করতে পারে।
ধান চাষ ছাড়াও কি অন্যান্য চাষের ক্ষেত্রেও কি আপনাদের কোনো প্রোডাক্ট আছে?
অবশ্যই আছে। এবং আমি বলে রাখি যে ক্রিস্টাল কোম্পানিটা শুধু অ্যাগ্রোকেমিক্যালসই তৈরি করছে এরকম নয়, আজকে তার সিড ডিভিশন আছে এবং তার সাথে সাথে স্প্রে মেশিন, চাষিরা যেসব স্প্রে মেশিন ইউজ করছে সেখানটাও ক্রিস্টালের একটা অনেক ধরনের আমরা সলিউশন এবং সমাধান তাদের কাছে নিয়ে আসি। এছাড়াও আমরা অ্যাগ্রোকেমিক্যালস সেটা যেটা আছে সেটা তো নিয়ে আসছি চাষিদের কাছে।